সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব ও অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। মেসার্স মুজাহিদ বাণিজ্যালয় থেকে আমি মোহাম্মদ হাবিবুল্লাহ বলছি। দর্শক শ্রোতা, আজকে আমরা আছি আপনাদের সুপরিচিত পঞ্চগড় জেলার জগদল হাটে। এই হাটটি মূলত বসে শনিবার আর বুধবারে। আজকে আমরা আছি রোজ বুধবার তেইশ চার দুই হাজার পঁচিশ ইং। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন জেনে নেই আজকে মরিচের কি বাজার গেল। দর্শক শ্রোতা, এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন চকচকে কালার এবং কি পরিমাণে শুকনো মরিচ, এটাকে বলা হয় চিকন মরিচ। এটার বাজার গেল আজকে একশো পঁয়তাল্লিশ টাকা থেকে একশো সাতচল্লিশ টাকা পার কেজি। তো দেশের যে কোনো প্রান্ত থেকে মরিচ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ইনবক্সে যোগাযোগ করতে পারেন। প্রতিদিনের বাজার জানার জন্য আমাদের সাথে থাকুন। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।